হ্যালো
এই তাসলিমা, কি করছিস রে?
হ্যালো এর মধ্যে দাঁড়িয়ে আছে,
নাটকে পটভূমি বলবো তো। হ্যাঁ,
যেখানে আমরা দেখছি, হ্যাঁ, এগুলো ম্যাক্সিমাম গ্রামের দিকে হয়ে থাকে যে অল্প বয়সে আমরা আমাদের বাড়ি যে বোন আছে, দিদি আছে, তাদের বিয়ে হতে যেতে দেখছি। হ্যাঁ, বর্তমান বাইরে যারা বলছি বাল্য বিবাহ।
পোচ হয়েছে, পোচ হয়েছে, পোচ হয়েছে, পোচ হয়েছে।
না পৌঁছায়নি তো, না পৌঁছায়নি। ঠিক আছে লেখো। নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে চড়াই তেলি। ও মা কি সুন্দর মাইয়া, ও মাইয়া তোমার নাম কি?
আমার নাম ময়না।
আমি আবার শুনলাম গয়না। তোমার আব্বু জানের নাম কি?
আমার আব্বু জানের নাম আকবর আলী।
তাহলে যাই আমি তাড়াতাড়ি, নামটা যেন কি?
লোকটাকে বেশ তো সুবিধার মনে হচ্ছে না। চল সখী, আজ আমরা বাড়ি যাই।
ঠিক আছে চল।
ময়না, ও ময়না, ময়না, ও ময়না মা, কোথায় গেলি রে? সারাদিন শুধু খেলার খেলা। তোর বাপজান সে সকালবেলা এসে একটা কাজের, এখনো আসেনি।
ময়নার মা, ও ময়নার মা, কই গেলা?
কি হয়েছে?
এই সকালে কাজের খোঁজে বের হয়েছিলাম, একটাও কাজ পেলাম না।
জোরে জোরে জোরে
তাহলে কি করবে?
যাই জমিদারের কাছে কয়লা টাকা ধার নিয়ে এসি।
তাহলে তাই কর।
এটা ময়না, এটা ঘটক।
ও আকবর আলী, বাড়ি আসো নাহি?
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে চড়াই তালি। তোমার মাইয়ার বিয়া দিবা না?
কেমনে দিমু, আমার মেয়ে ক্লাস এইটে পড়ে।
তা কি হইছে, ভালো একটা পাত্র পাইছি, ভালো বাড়ি ঘর, বিয়াটা দিয়াই দাও।
তাহলে ময়নার মাকে জিজ্ঞেস করি।
তাই করো।
ময়নার মা,
এই যে আমি।
ঘটক এসছে ময়নার বিয়ের প্রস্তাব নিয়ে, বিয়েটা দিয়ে দিবি?
কি বলো, আমার মেয়েটা ক্লাস এইটে পড়ে।
এইটা পড়াটা কি হয়েছে? গরিবের সংসার, ময়নাকে আর পড়াতে পারবো না, বিয়েটা দিয়েই দি।
তুমি যা বুঝো তাই করো।
ঘটক মশাই, আমরা সব রাজি,
তোমরা তো সব রাজি, তা আমার রইল কি?
তোমার জন্য পাঁচ হাজার রইল।
তাহলে তো আমি বড্ড খুশি। তাহলে যাই আমি তাড়াতাড়ি। নামটা যেন কি?
ও ময়না মা, কই গেলি রে?
কি হয়েছে মা, আমায় ডাকছো?
হ্যাঁ রাখছি, তোমার আব্বা তোমার লাগে বিয়ের প্রস্তাব ঠিক করেছে গো।
কি বলছো মা? আমি এখন বিয়ে করব না মা।
বিয়ে করে লে ময়না,
না মা, আমি এখন বিয়ে করব না মা।
বিয়েটা করে লে ময়না।
না মা।
ময়নার মা, ময়নাকে বোঝানো হয়েছে?
কিছুতেই বুঝতে পারছি না।
এই চুপ কর না।
চুপ চুপ চুপ, খুব ভালো হচ্ছে দেখ।
রাজি হয়ে যা ময়না,
বাবা, তোমার আমি পায়ে পড়ছি বাবা।
রাজি হয়ে যা ময়না, গরিবের সংসার, তোকে আর পড়াতে পারবো না।
না বাবা, না বাবা, তোমার পায়ে পড়ছি, আমার বিয়ে দিও না।
ময়নার মা, ময়নাকে রাজি করো, আমি আসছি।
ময়না মা রাজি হয়ে যাবে, ফুচকা খাওয়াবো।
না মা, না মা।
রাজি হয়ে
আলী, ও মুক্তার আলী, ওরে আসো নাকি?
দেখো ছেলের বাড়ি এসেছে ঘটক। কি হলো?
কই কি তোমার বলার বিয়া দিবা না?
ছেলে বাড়ি
হ্যাঁ,
বিয়াটা দিয়া দাও। সুন্দর একটা মাইয়া দেখছি, কাটরিনা কাপুর সুপুর মতো।
মেয়ের বাপ কি দিবে?
গরিব মানুষ কি আর দিবে বলো? এক লাখ টাকার কয়টা গয়না গাটি।
আব্বা আমার বিয়ে দিবেন?
হ্যাঁ বাবা, তোর বিয়ে হবে।
কি মজা, কি মজা,
বাবা থাম থাম থাম, এখন ঘরে যাম, ঘরের কাছে এখন কথা বলি।
কি মজা, কি মজা, আমার বিয়ে দিবে, কি মজা, আমার বিয়ে দিবে।
এটা পাত্র।
পাতে পাতে দেখেছো?
তোমরা তো সব রাজি, তা আমার রইল কি?
তোমার হলো পাঁচ হাজার টাকা।
তাহলে তো আমি বড্ড খুশি। হি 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 হি। নামটা জানো কি? তাহলে যাই তাড়াতাড়ি।
ময়না কদিন ধরে স্কুলে যাচ্ছে না না রে?
তাই তো রে, চল দেখে আসছি তাইলে।
ময়না, কয়দিন ধরে স্কুলে যাচ্ছিস না কেন?
জানিস রে তোরা, আমার বাবা না আমার বিয়ে ঠিক করেছে রে।
কি বলিস, তুই তো কেবল এইট ক্লাসে পড়িস, তোর বাবা এখনই বিয়ে দিয়ে দেবে?
হ্যাঁ রে, তোরা কিছু কর রে।
তুই চিন্তা করিস না ময়না, দরকার হয় আমরা মহিলা সমিতিতে জানাবো, থানায় জানাবো, না হয় হেডমাস্টার জানাবো। তুই চিন্তা করিস না রে ময়না, আমরা কিছু একটা ব্যবস্থা করছি।
চিন্তা করিস না।
চল আমরা একটু খেলি গা।
বিয়ার সজনি সাজলো কন্যা লো, বিয়ার সজনি সাজলো কন্যা লো, বিয়ার সজনি সাজলো কন্যা লো।
ময়না খাচ্ছিস না কেন রে?
আমাকে কিছু ভালো লাগছে না রে।
চল সখী একটা গানে নাচি, তাহলে ময়নার মনটা তো ভালো হবে।
ঠিক আছে, চল না।
এই যে দেখো সুন্দর। এই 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 করবে না।
সজনি সাজলো পুত্র রে, বিয়ার সজনি সাজলো পুত্র রে, বিয়ার সজনি সাজলো।
এবার ছেলে বাড়ি।
সব কি ওরে খাওয়াবা, আমার খাওয়াবা না?
তুমি খাবার লাও, খাও।
চল সখী, বিয়ে বলে তোর মনে হয়েছে না, চ একটা গানে নাচ গান।
ঠিক আছে চ।
চার বছর টাকা প্রচুর পাবে।
তুই ঘরে মোটামুটি দশ হাজার টাকা পাই,
এ- এই নাটক শেষ হয়নি, দাঁড়া।
তাতে আমার কি হি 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 হি। নামটা জানো কি?
ময়নার বাপ, ও ময়নার
চিৎকার ক্ষমতা আছে।
কি হয়েছে?
বাপ, ভালোভাবে দাও দিয়ে আসা লোকজনকে।
গরিব মানুষ, আত্মীয় স্বজনকে দিয়েছি।
ভালো করেছে, চলো ওদিকে খাওয়ান হচ্ছে, চল।
খাওয়া দাওয়ার আয়োজন। মজা, কি মজা, কতদিন পর বিয়ের খানা খাবো, কি মজা, কি মজা।
জামাই রাখো।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
মেয়ের মা, মেয়েকে নিয়ে এসো, ছেলে এসেছে। ওই দেখো মেয়ে।
বিয়ের সানাই বেজেছে।
মৌলবি এই চোখ মৌলবি এসে গেছে।
তার বিয়ে পড়াবো,
তাট মারতে না, বিহাটা এমনি সামতে যাও।
তার ছাড়া বিয়ে পড়াতে পারবো না, অন্য কাজে ডেকে নেবো।
আরে আপনি যান যান, আপনার মতো মেলা কাজই আছে, আমার অন্য কাজে আনতে।
মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা টুকাতে পারবো তাকে ভেঙে দিতে।
ওই ঘটক মশাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কার বিয়ে?
এই দুজনার।
তোমার দুজনের? ছেলে, তোমার বাপের নাম কি? মুক্তার রাজি। তোমার নাম কি ছেলে? তুমি কি বিয়েতে রাজি আছো? বলো বাপ কবুল। বাপ বলো কবুল। বাপ বলো কবুল। হ্যাঁ। মা, তোমার বাপের নাম কি? আকবর আলী। তোমার নাম কি মা? ময়না। তুমি কি বিয়েতে রাজি আছো? তুমি কি বিয়েতে রাজি আছো? মা বলো কবুল। আসছে আসছে। মা বলো কবুল। ওরে বলো রাজি, বলো রাজি। ওরে মা, রাজি বলো,
বলো মা রাজি?
বলো মা রাজি। স্যার দাঁড়ান,
বলো যে রাজি না হলে তো হবে না।
তুমি কি বিয়েতে রাজি? কেন রাজি দাও? জোর করে বিয়ে দেওয়া হচ্ছে। মা রাজি হয়ে যাও বিয়েতে।
অসুবিধা মা আমার।
রাজি হলো মা।
এই মা
মা দিয়ে
হ্যাঁ বলে দাও মা, হ্যাঁ বলে দাও।
মা হ্যাঁ বলে দাও।
নাটকে ভালো হয়।
পড়াশোনা করবো, আমি বিয়ে করবো না।
কেন তুমি বিয়েতে রাজি হলে তাহলে?
আমি হইনি, আমাকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে।
কারা?
আমার বাবা মা।
তা মহিলারা মেয়ে রাজি হচ্ছে না, বিয়ে আর কি করে হবে?
কি হলো গো কন্যার, বিয়া হবে লাই?
কাঁদছে।
কাঁদছে কেনি?
কাঁদছো কেন তুমি? বিয়ে করবে না?
কেনি গো?
বিয়ের কাপড় তোমার।
বিয়া করবে লাই?
বিয়ে করবে না?
এত পয়সা দিয়ে আমাকে ক্যামেরা ভাড়া করে দিয়ে রাজি।
এখানে কি হচ্ছে?
আমি কিছু করিনি, আমার ওই হিজেকে নিয়ে নাও।
ফটো কোথায়?
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি শুধু বিয়া দলকে বলছিলাম খেলা, আমি কিছু করিনি।
মেয়ের বাবা কই? আমি কিছু করিনি। ছেলের বাবা কই? কিছু করিনি। কনস্টেবল, ওদেরকে সব একধারে নিয়ে যাও। ছেলে কোথায়? ওদের ওকে গ্রেফতার করো, নিয়ে যাও ধরে।
সামনে যায়, সবাই বসো, বলো বলো।
তোমার নাম কি?
ময়না।
তুমি কোন স্কুলে পড়ো?
গাঙ্গিবান্ধা জুনিয়র হাই স্কুলে।
তোমাদের হেডমাস্টারের নাম কি?
ফুলু শেখ।
হেডমাস্টার, আপনি একটু এখানে আসেন। এই যে বাল্যবিবাহ, বাল্যবিবাহ, বাল্যবিবাহ সম্বন্ধে কিছু বক্তব্য রাখুন যেন বাচ্চাদের জ্ঞান হয়,
বাল্যবিবাহ আমরা মাস্টারমশাইরা, আমরা সব মাস্টারমশাইরা ছাত্রছাত্রীদের গার্জিয়ানদের ডেকেও আমরা অনেক মিটিং করেছি যে বাল্য বিবাহ দেওয়া বেআইনি, এটা আইনসঙ্গত নয়।
বাচ্চাদের বুদ্ধি হয়।
তবু মানুষ বিভিন্ন সামাজিক অর্থনৈতিক কারণে অল্প বয়সে বিয়ে দেয়, কিন্তু এই অল্প বয়সে বিয়ে দেওয়ার ফলে অনেক কুফল আছে। অল্প বয়সে বিয়ে দিতে পারে এর অনেক খারাপ জিনিস হয়, যেমন ছেলে পেলে ভালো হয় না, যে মা হয় অল্প বয়সে মা হলে সে অসুস্থ রোগে ভুগবে। এই নিয়ে আমাদের অনেক হেলথ সচেতন, স্বাস্থ্য সচেতন আমরা করি, কিন্তু তবু সমাজের যে অন্ধবিশ্বাস, এই অন্ধবিশ্বাসের জন্য এই বাল্যবিবাহ প্রায় হয়ে থাকে, যেটা আমাদের সমাজ থেকে পুলিশ প্রশাসন সমস্ত সাধারণ মানুষকে, গার্জেনকে সচেতন করতে হবে যাতে করে এই কুপ্রথা দূর হয়। এই বলে আমাদের এই নাটক শেষ করছি।